হ্যাঁ হাঁ কর হাঁ কর হাঁ কর। এ কি করছিস? কি হবে কি করছ? বাড়ির দিকে তাহলে যাও।
আমি এখন বাড়ি যেতে পারবো না, আমার যেন পিছন দিকে ধরে টানছি।
Hey guys, welcome back to my channel. চলে এলাম নিউ ভৌতিক রহস্য ভিডিওর সাথে। আর এখন বাজে ঘড়ি কাঁটায় বারোটা। আমার সাথে আছে দেখো ভাইরাল ম্যান, সেই ভাইরাল ম্যান দেখতে পাচ্ছ।
হাই গাইস,
রাস্তাঘাট একদম শুনশান। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন মানে গভীর রাস্তায় চলে এসেছি, গভীর রাস্তার মাঝখানে। আর সাইডে একটা কি নড়ছে গাইস আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কি নড়ছে গাইস? গাইস দেখতে পাচ্ছ কি নড়ছে গাইস? হচ্ছে দেখতে পাচ্ছ গাইস? জানি না আমাদের কি খাতারনাক মানে কি হতে চলেছে আমরা জানি না।
কে রে মা, শান্তিতে হাঁটতেও দিন না মা।
এ ভাই ভিডিও করতে করতে ওখানটা চলে গেলি, কি বলবো বলতো তোর?
তোরা
ভিডিও করতে করতে ওখানটায় চলে গেলি।
শান্তিতে হাঁটতেও দিন না মা।
চলাই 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 ভিডিও করতে করতে। তো গাইস
আরে এরা কারা, কোত্থেকে?
গাইস কি পাগল সত্যি, আরে হার্ট ফেল করার মতো একটা দৃশ্য করে দিল আমার সামনে। তো ওখানে বসে গিয়ে না দিচ্ছে,
আমি তো না দিইনি তো, ওটা তো আমি তো নড়ছিল তো।
একটা পয়েন্টের কথা কিন্তু বললো, ও কিন্তু নাড়া দেয়নি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো গাইস বিষয়টা খুব মানে আতঙ্ক লাগছে।
सारे मिलके हमको पागल बना रहे।
ঠিক বলেছ।
তো গাইস আমরা এখন আরও রাস্তা যাচ্ছি, সাইডে আপনাদের দেখিয়ে দেখিয়ে যাচ্ছি, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকুন। খুবই রাস্তা ফাঁকা, কি বলবো। আর ওপারে একটা কি বোম বা দুমদাম করে আওয়াজ হচ্ছে গাইস। দেখতে চলো
এই ওই সাইডে, ওই ওই সাইডে দেখ কি নড়ছে, দেখ তো।
গাইস, আর একটা জায়গা হচ্ছে আপনাদের দেখাচ্ছি ভিডিওতে।
ব্যাক ক্যামেরা কর, ব্যাক ক্যামেরা।
তো গাইস দেখতে পাচ্ছ কি নড়ছে গাইস? গাইস দেখতে পাচ্ছ কি আছিস ভাই? হ্যাঁ ভাই কি আছিস ভাই, ভালো। তো গাইস যত রাস্তা যাচ্ছি এরকম সাইডে মানে শুধু মানে নড়ছে, ব্যাপারটা কি বুঝতে পারছি না
তো গাইস এদের কি ঘর বাড়ি নেই তাহলে? এরা নড়ছে সব জায়গায়।
গাইস, কি ব্যাপারটা বুঝতে পারছি না। আর বারোটা মানে বুঝতে তো পারছো ব্যাপারটা কি হতে চলেছে। তো চল ভাই আর একটু ঘন জঙ্গলে যাওয়া হোক আমাদের গাইসদের জন্য।
হ্যাঁ চল।
তো চলো গাইস এখন আমরা অনেক ঘন জঙ্গলে যাবো, ঠিক আছে?
ও
আর ঠান্ডাও লাগছে প্রচুর, কারণ রাত তো গভীর রাত হচ্ছে।
এবার এই জায়গাটা খুব জায়গাটা খুব খারাপ জায়গা বুঝলি, আমার খুব আমার খুব ভয় ভয় লাগে আমার।
তুই মানে এখানে এখানে বসি, আয় আগে দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে এখানে বসি, দাঁড়া এখানে বসি, দাঁড়া, বস বস বস, ও সরে বস বসি।
আচ্ছা হ্যাঁ,
কি বলছি শোন, ঘন জঙ্গলের ভিতরে যাও নাকি?
হ্যাঁ বড় জঙ্গলে আছে, এটা ভালো লাগছে না আমার, এমনিতে গা সিজন মন করছে, খুব ঠান্ডা। আহ
কি হলো?
এ ভাই,
পানিতে দেখো, পানিতে দেখো,
পানি দাও।
এ ভাই তোর কি হলো? এ ভাই কি হলো তোর, কি হলো ভাই?
এটা কিছু না, ওখানে পড়ে যাবে।
পানি খাবি? হ্যাঁ হাঁ কর হাঁ কর হাঁ কর।
পানি
এ হঠাৎ করে কি হলো?
চোখে মুখে পানি দাও।
চোখে মুখে পানি দাও।
হ্যাঁ
এ ভাই তোর কি হলো বল? এ ভাই তোর কি হলো? এ ভাই কি সমস্যা বল? হ্যাঁ
হঠাৎ করে কিরম মাথাটা কিরম ঘুরে গেল,
কি হয়েছে তুই? কি কি হয়েছে তোর?
জানি না ভাই, হঠাৎ করে কিরম মাথাটা ঘুরে গেল।
ওট ওট দেখি দেখি পানি বলে বল দেখি। ওট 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 দেখি, ওট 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 দেখি, ওট ওট ভাই ওট। কি হয়েছে বল?
বস,
হ্যাঁ কি সমস্যা বল? গাইস দেখতে পাচ্ছ আমাদের কি অবস্থা হচ্ছে। ও মনে হচ্ছে ওখানে বসে মানে বাথরুম মানে করছিল, ওখানে হয়তো কিছু হয়েছে। তো ভাই কি হচ্ছে বল, গাড়ির সামনে বল।
শরীরে শরীরে কিরম খারাপ, এখানে বয়ে থাকতে থাকতে হঠাৎ করে
এ কি করছিস? কি হয়েছে তোর বল, কি সমস্যা হচ্ছে বল?
ভাই গাগুলো এত ভাই, আমি কি একটা দেখলাম ভাই, চোখের সামনে একটা সাদা লাল পাড়ে শাড়ি পরে কে যাচ্ছে ভাই, আমার দেখে ভাই মাথা মাথাটা ঘুরে গেল চট করে, আর আমি এখানে শুয়ে পড়লাম।
হ্যাঁ কি দেখেছিস? তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিরকম মানে কি অবস্থায় আমরা আছি, কি পজিশনে আছি বুঝতে পারছো, আমাদের সিচুয়েশান আপনারা বুঝতে পারছেন। একটা ভিডিওর জন্য আমরা এসেছি, এখন প্রায় বাজে সাড়ে বারোটার মতো। আপনারা বিশ্বাস করবেন এটা জানি, একটা বেজে গেছে, ঠিক আছে।
একটা বেজে গেছে, একটা বেজে গেছে।
আর দেখতে পাচ্ছেন এই অবস্থা, একটা ভিডিওর জন্য আমাদের মানে এরকম পরিস্থিতিতে পড়তে হবে আমরা ভাবতে পারিনি। আমরা এখন কি করবো, আমাদের এখন বাড়িতে যেতে হবে।
ভিডিওটা এই পর্যন্ত থাক নাকি?
আমি বাড়ি
হ্যাঁ চ বাড়ির দিকে তাহলে যাও।
আমি এখন বাড়ি যেতে পারবো না, আমার যেন পিছন দিকে ধরে টানছে।
আর
তুই উঠতে পারে দেখতো, উঠতে পারে দেখতো, উঠতে পারে দেখতো।
ওর ভাই ওর ভাই
এ উঠতে পারছে না।
আ পায়ে না, উঠতে পারছি না,
কোথায় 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 লাগিয়ে দেখি হাঁটুই।
হাঁটু টাকা
তো গাইস এই পানিটাতে দেখি। গাইস আমি কিছু মন্ত্র জানি,
আচ্ছা,
মন্ত্র বলতে আমি কিছু দোয়া টোয়া জানি, ঠিক আছে, যদি কিছু হয়।
দোয়া দোয়া দোয়া।
দেখ ভাই ঠিক হচ্ছে, দেখ ঠিক হচ্ছে।
গাইস ঠিক হচ্ছে না, দেখতে পাচ্ছ ওর অবস্থাটা, দেখতে পাচ্ছ কি অবস্থা।
তো গাইস তোমার দেখতে পাচ্ছ পিছনে কিন্তু কেউ নেই, কিন্তু তারা বলছে পিছন দিকে ট্রেন ধরে আছে।
ভাই চল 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 ভাই, এবার ভাই ভিডিও ভিডিও বন্ধ করে দে, আমাদের নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে। বেকার এই অবস্থায় ভিডিও না করা ভালো। বেকার কেউ লাইক টাইক করবে না, আমরা জানি, সাবস্ক্রাইবও করবে না। তো এই অবস্থায় আমাদের মানে বাড়িতে নিয়ে যাওয়া খুব প্রয়োজন। ভাই ধর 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 ভাই, ভিডিও ভিডিও বন্ধ করে দে, ধর ভিডিও বন্ধ করে দে। তো গাইস তো গাইস দেখতে পাচ্ছ
আহ, মাথা ঘুরছে,
অনেক অনেক কষ্টে এখন নিয়ে এসেছি বাড়িতে, আস্তে আস্তে হাঁটা মানে হাঁটাচ্ছি।
মাথা ঘুরছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এর থেকে আরও খাতারনাক ভিডিও আমরা করব, আপনারা সঙ্গে থাকলে অবশ্যই করব। তো চলো দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে।